চলচ্চিত্রের জার্নিটা অনেক বছর। আমি পরিচালক এবং গল্প লেখক হিসেবে আমার ইন্ডাস্ট্রিতে আমার যাত্রা শুরু হয়। আমি প্রথমে নাটক করতাম, নাটক বানাতাম, পরবর্তীতে টিভি কমার্শিয়াল, এখন ফাইনালি ফিল্মে এসে সময়টা দিচ্ছি, কমার্শিয়াল মুভি করছি। আমার একটা মুভি আসছে সামনে, ঈদে রিলিজ হবে, Ibrahim. It's an action genre film. Action মুভির প্রতি অডিয়েন্সের একটা ভালো লাগা আছে, সেই ভালো লাগা থেকে ইনফ্যাক্ট আমার নিজেরও একটা ভালো লাগা আছে। অ্যাকশন মুভি অনেক বেশি পছন্দ করি, এজন্য আমি অ্যাকশন মুভি বানাই। অ্যাকশন মুভির ইন্টারন্যাশনাল মুভি প্রেজেন্ট করার জন্য যে যে ক্রাইটেরিয়া লাগে, সেই ক্রাইটেরিয়াগুলোর ভেতর দিয়েই হচ্ছে আমি এমন ফিল্ম বানাই বা এমন ফিল্ম বানানোর প্ল্যান করছি যেগুলো অডিয়েন্স আশা করি ভালোবাসবে এবং ভালো লাগবে। ছবি নিয়ে আমি আশাবাদী এর জন্য, কারণ বাংলাদেশের অডিয়েন্স যারা, তাদের টেস্টটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। কারণ ইন্টারন্যাশনাল অনেক মুভি, অনেক বিগ বাজেটের মুভি, বিগ স্ক্রিন মুভি ওরা দেখে অভ্যস্ত। তখন কম্প্যারিজনের জায়গাটা ওরা একটু কম্পেয়ার করতে পারে যে আমাদের দেশের চলচ্চিত্র, আমাদের দেশের ফিল্মটা কেমন হচ্ছে আর একটা ইন্টারন্যাশনাল ফিল্ম কেমন হচ্ছে। কম্প্যারিজনের জায়গাটায় ওখানে ফাইট করাটা হচ্ছে বিগ ডিল আমি মনে করি। কাজেই ওই ক্রাইটেরিয়াগুলো মাথায় রেখে আমি এমন একটা সিনেমা বানালাম, ইব্রাহিম। সেটা খুব শীঘ্রই আসবে, এবার ঈদে রিলিজ হবে এবং এরপরে পাইপলাইনে আর একটা ছবি আছে অ্যাকশন, সেটা নিয়ে আমি প্ল্যান করছি। আর চলচ্চিত্রের প্রতি আমার আকর্ষণ এবং ডিভোশনের পেছনে অনেক বড় গল্প আছে। আমার ফ্যামিলি, আমার মা, she was a classical singer, আর আমার বাবা একজন প্রযোজক ছিলেন। তো ছোটবেলা থেকে চলচ্চিত্রের সঙ্গে এবং বিএফডিসি ফ্যামিলির সঙ্গে আমার একটা ইনভলভমেন্ট ছিল। তো ছোট থেকে দেখতে দেখতে বড় হওয়া এবং কলাকুশলী যারা আছেন, পরিচালক প্রযোজক যারা আছেন, এরা most of them are my family member. তারপরে যখন আমি ডিসাইড করলাম না, আমাকে সিনেমাটা অনেক বেশি টানে, খুব বেশি টানছে, এবং স্পেসিফিক্যালি বলতে গেলে সেটা হচ্ছে অ্যাকশন ফিল্ম, এবং অ্যাকশন ফিল্মের প্রতি যে ভালোবাসা, আমি ছোটবেলায় when I was a kid আমি একটা মুভি দেখেছিলাম, সিনেমাটার নাম হচ্ছে স্কারফেস। স্কারফেস মুভিটা দেখার পর আমি তখন এতটাই আমি পজেসড হয়ে গেছি এই ছবিটার উপর, এবং টনি মন্টানা যে ক্যারেক্টারটা ছিল এবং মাফিয়া গ্যাং ওয়ার এবং অ্যাকশন স্টাফ এবং রুল করার যে ব্যাপারটা, ওই মুভিটা দেখার পর it was back in two thousand one or ninety ninety nine probably. তো স্কারফেস মুভিটা দেখার পর আমি ডিসাইড করলাম না, আমাকে ফিল্ম ডিরেক্টর হতে হবে, I I I I should be a story writer. তখন আমার গল্প লেখার জার্নিটা শুরু হয় ওই সময়। তখন আমি গল্প লিখতাম, তখন পাশাপাশি আমি মিউজিকের সঙ্গে ইনভলভ ছিলাম। আমি দুটো ব্যান্ডে ছিলাম as a vocal and guitarist. তো দুটো কম্বাইন হয়ে ফাইনালি আমি আমার ফিল্মে ইউজ করছি, কারণ আপনারা ভালো করেই জানেন একটা ভালো ছবির জন্য ভালো মিউজিকের দরকার আছে, ভালো ব্যাকগ্রাউন্ডের দরকার আছে, ভালো সাউন্ড ডিজাইন, ভালো বিজিএম, এভরিথিং দরকার আছে, যেটা মিলে একটা একটা ভালো সিনেমা হয়। এটার জন্য আসলে আমার যে জার্নিটা ছিল, এটা নিয়ে আমি কখনো রিগ্রেট করি না যে আমি কখন কি পেয়েছি কখন কি পাইনি, সেটা নিয়ে আমি রিগ্রেট করি না। ফাইনালি এসে কিন্তু একই জায়গায় সব কিছু কিন্তু আমি প্রপারলি ইউজ করার চেষ্টাটা করছি। এখন বাকিটা অডিয়েন্সের উপর ডিপেন্ড করে তারা কিভাবে নিচ্ছে, তারা কিভাবে নিবে। I hope সবার ভালোই লাগবে।
এমন কিছু করছি যেটা তাদের টেস্টের বাইরে না, টেস্টের ভেতরেই আছে। গতানুগতিক যে একটা ধারা আছে সেই ধারাকে বজায় রেখে সেটার ভেতরে থেকে, এবং মাঝে মাঝে এমন কিছু হয় যে গণ্ডির ভেতরে থেকে কিছু রুলস ব্রেক করার ব্যাপার থাকে, যেগুলো নতুন কিছু আনে, সেটা নিয়ে কাজ করছি। তো ওভারঅল ফিল্মের যে ব্যাপারটা সেটা নিয়ে আমি খুবই আশাবাদী। আর আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি এগিয়ে যাচ্ছে, বাংলাদেশের সিনেমা অনেক এগিয়ে যাচ্ছে, আগের চেয়ে অনেক বড় মাপের হয়ে গেছে, আপনারা সবাই জানেন। ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মগুলোতে আমাদের ছবি যাচ্ছে, আমাদের যে ফিল্ম ডিরেক্টর আছে, আমাদের ফিল্ম প্রডিউসার্সরা, আমাদের কলাকুশলীরা, আমাদের দেশের ছবি কিন্তু ইন্টারন্যাশনালি এখন প্রেজেন্ট করার মতো ওই ইমেজটা ক্রিয়েট করেছে। এবং আমি সবসময় এই জিনিসটাই মাথায় রাখি, যখন কোনো কিছু করব, যদি আমি নেক্সট আরও একটা ছবি বানাই, নেক্সট যে ছবিগুলো বানাবো, আমি সবসময় এটা প্ল্যান করি, এটা মাথায় রাখি যে কোয়ালিটিটা যাতে আমি মেনটেন করতে পারি এবং ওই কোয়ালিটি যাতে থাকে, ওই স্কেলটা যেটা আমার ইন্টারন্যাশনালি আমি প্রেজেন্ট করতে পারবো, এটা আমি সবসময় আমার মাথায় রাখি। কারণ এখানে একে তো হচ্ছে যে আমার ইমেজের ব্যাপার, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমার কান্ট্রিটাকে আমি রিপ্রেজেন্ট করতে পারছি কিনা, আমার দেশের ছবিকে আমি আন্তর্জাতিক পর্যায়ে পরিবেশন করতে পারছি কিনা। এই যে যে একটা ব্যাপার আছে, সব কিছু মিলে একটা চাপ কাজ করে। মোস্ট অফ the time দেখা যায় যে অনেক চাপ কাজ করে, বাট সেটাকে আমি চাপ হিসেবে নিচ্ছি না, কারণ আমি জানি আমার যদি পুরোপুরি একটা সুন্দর স্ক্যাজুয়ালের ভেতরে, একটা পরিপাটি একটা একটা আয়োজনের ভেতরে যদি একটা সিনেমা করা হয়, কোনো ব্যারিয়ার্স থাকবে না, কোনো বাধা থাকবে না, গল্প বলার সুযোগ আছে, তখন গিয়ে একটা ভালো ছবি বানানো সম্ভব আমি মনে করি।